দেখুন এখানে একটা ঘাট আছে, এখানে একটা লক আছে, এটা ভালো করে খেয়াল করুন, এটা হ্যান্ডেল টাইপের। আর এখানে একটা, আপনারা আমাদের শপে আসলে আপনারা দেখতে পাবেন অনেক রকমের Toy, যা আমাদের শপে এসে আপনারা নিতে পারেন। তো আমি চাইবো, আমাদের অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ দমকল শহর, এখানে আসে আপনারা বিভিন্ন ধরনের। তো আমি লেটেস্ট লেটেস্ট আইটেমটা আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখুন এটা গান, তো এটা কীভাবে ছড়বে বাচ্চারা। তো হ্যালো বন্ধু, আজ চলে এসেছে আপনাদের সামনে একবারে লেটেস্ট আইটেম। দেখুন আজকে হচ্ছে 23 তারিখ, 23শে মে, ঠিক আছে। তো আজ দেখুন একটা লেটেস্ট আইটেম এইমাত্রই আমাদের রিলিজ হয়েছে 23শে মে, আজকে রিলিজ হয়েছে। এখন বাজছে বেলা 4টে। তো দেখুন আমাদের কাছে একটা নতুন প্রোডাকশন আমাদের কোম্পানি রেডি করে ফেলেছে। এটা হচ্ছে মিসাইল বা আপনারা রকেট গান বলতে পারেন এটা, ঠিক আছে। খুব বড় সড়ো আইটেম, মোটামুটি 4 ইঞ্চির কাছাকাছি দেখতে পাচ্ছেন। তো এটা আমি বুঝিয়ে দিচ্ছি, আপনি দেখুন ভালো করে। তো দেখুন এটা হচ্ছে ছামছাম করা আছে, দেখতে পাচ্ছেন এটা, ঠিক আছে। তো এটা একটা গ্লাস টাইপের দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা সুগার কোটের সপ নিয়ে নিন, ঠিক আছে। এটা সুগার কোটের সপ নিয়ে আপনারা দেখুন এটা স্প্রিং লাগানো আছে, ভালো করে দেখুন এটা, তাহলে হয়তো বুঝতে পারবেন এতে স্প্রিং লম্বা লাগানো আছে লম্বা করে। এটা ফিল করে এটা একটা গ্লাস টাইপের, বাচ্চারা এটা নিয়েও পরে হয়তো খেলতে পারবে। দেখতে পাচ্ছেন এটা গ্লাস টাইপের একটা খুব ভালো। তো এটা আপনারা ব্যাস এটা লাগিয়ে দেন, দেখছি লেগে গেল দেখুন, ঠিক আছে। তো এটা এইভাবেও রাখতে পারেন, বা আপনারা চাইলে এটাকে আপনারা খুলেও আপনি লাগাতে পারেন। দেখুন এটা স্প্রিং লাগানো আছে, এটা এখান থেকে বাচ্চারা খুলবে, বা আপনি এভাবেও প্যাকেটটা করতে পারেন, আপনাদের যা ইচ্ছে। এটা যদি আপনি খুলেন এটা ছিঁড়ে গেল, ঠিক আছে। আপনারা এভাবেও প্যাকেটটা করতে পারেন। দেখুন এখানে একটা ঘাট আছে, এখানে একটা লক আছে, এটা ভালো করে খেয়াল করুন, এটা হ্যান্ডেল টাইপের, আর এখানে একটা ঘাট আছে। দেখুন এই যে ঘাটে গিয়ে আটকাবে, দেখুন আমি লাগাচ্ছি, লাগিয়ে দেখাচ্ছি। দেখুন এটা চেপে দেখুন ব্যাস এটা গেল, দেখুন, ঠিক আছে। এটা মিসাইল গান, খুব একটা ভালো। এভাবেও আপনার প্যাকেট করে প্যাকেটে ভরতে পারেন। মাত্র আপনাদের এটা 2 টাকার নিচে রেডি হবে, এটা 2 টাকার নিচে রেডি হবে। এটা হচ্ছে 252 টাকায় 144 পিস। তাহলে ভেবে নেন এই টয়োটা পার পিস আপনাদের 1 টাকা 75 পয়সা মাত্র পড়ছে। আপনাদের 10 থেকে আপনি 20 পয়সার সব দেন না কেন, ঠিক আছে। আমি 20 পয়সা ধরলাম বেশি করে, তাহলে কত হচ্ছে 1 টাকা 95 পয়সাতে মালটা রেডি হচ্ছে আপনার। আপনি ইন্ডিয়ার যে কোনো কোণে আপনার এটা নিয়ে গিয়ে, আমি যদি আরও 20 পয়সা যদি এর সঙ্গে আমি ভাড়া ধরি পার পিসে 20 পয়সা ভাড়া লাগবে না, তবুও আমি পার পিস 20 পয়সা যদি আমি ভাড়া ধরছি, ঠিক আছে, তবুও এটা আপনার 2 টাকা 15 পয়সাতে রেডি হচ্ছে আপনাদের ইন্ডিয়ার যে কোনো কোণে গিয়ে 2 টাকা 15 পয়সা। আমি 2 টাকা 20 পয়সা ধরে নিলাম, তাহলে 5 টাকা এমআরপির মাল 2 টাকা 20 পয়সা রেডি হচ্ছে। তাহলে আপনি যদি 3 টাকা 50 পয়সাও সেল করেন না, তো আপনার মোটামুটি একটা Toy হোলসেল করে 1 টাকা 30 পয়সা মার্জিন থাকবে, বুঝতে পারছেন? একবারে লেটেস্ট আইটেম। তো এটা কীভাবে ছড়বে বাচ্চারা খেলবে সেটাও বলছি। এটা শুধু এটা মানে এটা দেখুন, এটা খালি এইভাবে আপনাদের দাবলে এটা মালটা চলে যায় একবারে। দেখুন আমি চাপছি, এই দেখুন কতটা স্পিড, ও বাইরে গেলে আর বুঝতে পারবেন এটা। তো দেখুন, তো এভাবে লাগানো থাকে, আপনারা চাইলে এভাবে ফিল করতে পারেন, নাহলে আপনারা খুলে আপনারা এটা লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। বিভিন্ন কালারে পেয়ে যাবেন নতুন লেটেস্ট মাল। দেখুন আটকে গেল, আপনারা এটা খুলে দেবেন। দেখুন বুঝতে পারছেন কতটা স্পিড আছে। আর এটা মোটামুটি লম্বাতে বুঝতে পারছেন, এটা মোটামুটি 3.5 থেকে 4 ইঞ্চি মতো, এটা মোটা সোটা আইটেম হয়তো বুঝতে পারছেন আপনারা। দেখুন ঠিক আছে, এটা মোটামুটি এই ডিব্বাটা মোটামুটি 1 ইঞ্চি প্লাস, এটা মোটামুটি 1.5 ইঞ্চি। দেখুন এখানে লাগানো হচ্ছে, দিয়ে মোটামুটি 4 ইঞ্চির কাছাকাছি আপনাদের হয়ে যাচ্ছে, বা 3.5 ইঞ্চি 4 ইঞ্চি, 4 ইঞ্চি কি 3.75 ইঞ্চি হতে পারে। তো এটা মাত্র আপনার এই 1 টাকা 75 পয়সাতে টয়োটা পাবেন, ঠিক আছে। আপনারা এটা 20টা 30টা আপনি 12টা যা ইচ্ছা আপনি প্যাকেট করুন, কোনো অসুবিধা নেই। প্যাকেট করে আপনারা মার্কেটে সেল করতে পারেন। অনেক ধরনের Toy নিয়ে আপনারা মার্কেটে সেল করলে একটা ভালো রোজানা ইনকাম আসবে। তো আমি বলবো যে যে সকল বন্ধু নতুন ব্যবসা খুঁজছেন তারা যদি চেষ্টা করেন এই ব্যবসাটা করার, প্রথমেই স্টার্টিং করেন, তো প্রথমের মার্জিনটা আপনারা ভালো পাবেন, কেননা এটা একদম নতুন বা লেটেস্ট ব্যবসা। এটা গ্রাম শহর সব জায়গায় চলবে, যেখানে মানুষ সেখানে এই ব্যবসা, কারণ বাচ্চাদের আইটেম এটা সারা বছর চলে, এতে কোনো বর্ষাকাল শীতকাল এ দেখে না, ঠিক আছে। এসব ব্যবসা সারা বছরই চলে। তো আমি বলবো যারা অনেক ভাই বন্ধু বিভিন্ন কোয়ালিটি যেমন ব্যবসা করছে, তারা হয়তো সিজনে কিছু বিক্রি হয় বা অফ সিজনে কিছু কম হয়, তা না, এটা সিজনের ব্যবসা না, এটা 12 মাসের ব্যবসা। বুঝতে পারছেন, বাচ্চাদের আইটেম ওয়াল টাইম চলে, না বর্ষা না শীত না গরম। তো আপনি চাইলে এই ধরনের আইটেম নিয়ে প্যাকেট করে 10টা 12টা আপনি যা চায়, আপনার মনে যা ইচ্ছা হয় আপনি তাই প্যাকেট করুন। আপনাদের এলাকায় দেখুন কতটা প্যাকেট চলছে, আপনি করতে পারেন। আপনি চাইলে 30 পিসের প্যাকেট করলে এটা মার্জিনটা ভালো পাবেন। আপনি 30 পিসের প্যাকেট করলে মোটামুটি আপনারা মোটামুটি 35 থেকে 40 টাকায় এক প্যাকেট আপনি যদি হোলসেল করেন, আপনাকে খুচরো বিক্রি করতে পারেন। আপনি যে কোনো দোকানে গিয়ে, ঠিক আছে, বড় বড় হোলসেলারদের কাছে গিয়ে আপনি যদি মানে ওদের যারা মাল বেশি নেয়, যারা 50 প্যাকেট 100 প্যাকেট মাল নিচ্ছে, তাদেরকে যদি আপনি 50 পয়সা রেখেও আপনি দেন না, তো আপনার মোটামুটি ভালো একটা মার্জিন আসবে। কেননা তারা 50 থেকে 100 প্যাকেট পর্যন্ত মাল নেয়। কেউ আছে আপনি যদি 10 প্যাকেট 20 প্যাকেট করেও নেয়, তাও তো আপনার মোটামুটি একটা দোকান থেকে 300-400 টাকা ইনকাম হয়ে যাচ্ছে। আপনি ঘুরুন, মার্কেট করুন, মার্কেট না করলে কোনো ব্যবসা হবে না দাদা। আপনাদের মার্কেট করতে হবে, ঠিক আছে, নিজে পরিশ্রম করতে হবে, তবে তার আপনার মার্কেট হবে। আর যদি আপনি হোলসেল করতে চান তাহলে লেবার দিয়ে আপনি এইসব বিভিন্ন ধরনের candy Toy নিয়ে আপনারা লেবার দিয়ে প্যাকিং করে আপনারা বড় ধরনের হোলসেলও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। আপনি আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কল করে আপনারা ডিটেলস জেনে নিতে পারেন, বা কোনো সমস্যা বা কোনো আপনাদের মাল পৌঁছাবে কোথায় বা কিসের মাধ্যমে নেবেন সেটা আমাদের জানাতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদেরকে ডাইরেক্ট কল করুন স্ক্রিনে দিয়ে নাম্বারে, ঠিক আছে। আর আমাদের ক্যাটলগ নিয়ে আপনারা পছন্দ করে আপনারা Toy নিতে পারেন। আমাদের অ্যাড্রেস আছে মুর্শিদাবাদ, ডোমকল, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। আপনারা কল করে আমাদের শপে আসুন এবং আপনারা মাল নিয়ে যান। প্রথম অবস্থায় আমি চাইবো যে আপনারা দোকানে আসুন, এসে দেখুন, বিভিন্ন Toy দিয়ে নিয়ে যান। আর যদি বলেন যে না দাদা আমি আসতে চাই না, ঠিক আছে? আপনাকে বা প্রথমে অর্ডার করছে, আপনি মাল দেন, কোনো অসুবিধা নেই, তাতে আমরা মাল পৌঁছে দেবো। মাল পৌঁছে দেওয়ার দায়িত্বটা পুরো আমাদের, আপনারা শুধু ফুল অ্যাড্রেসটা দেবেন, ব্যাস। ভারতবর্ষে যে কোনো কোণে আপনি থাকুন না কোনো, মালেই আপনাকে ডেকে নেবে, ঠিক আছে? তো আমি বলছি আপনি কথাটা মিলিয়ে নেবেন, আপনি অ্যাড্রেসটা দিন, আপনি বলুন কী কী Toy লাগবে, আপনাকে মালে ডেকে নেবে, আপনাকে খুঁজতে হবে না মাল, মালে ডেকে নেবে। আপনি যে কোনো কোনায় থাকুন না কেন, মালে ডাক করবে যে দাদা আপনার মাল চলে এসেছে। তো যারা মাল নিচ্ছেন তারা তো সকলেই দেখছেন যে এটা নতুন Toy, তো চেষ্টা করবেন যে নতুন নতুন Toy নিয়ে মার্কেট করা, এবং মার্কেট যদি নতুন নতুন Toy নিয়ে মার্কেট করলে কী হয় জানেন তো, তো মার্কেটটা একটু ভালো হয়, ঠিক আছে? তো একবার লেটেস্ট আইটেম। যে সকল বন্ধু নতুন আমার চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা নতুন নতুন ভিডিও বানাতে আমারও একটু আগ্রহ হয়। কেননা আপনারা দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, বা কোনো পরামর্শ বা কোনো টয়ের যদি আপনারা ভিডিও চান সেটা আমাকে কমেন্টে বলতে পারেন, দামের ব্যাপারে কিছু জিজ্ঞেস করতে পারেন, অবশ্যই আমি বলবো, বা আপনি ডাইরেক্ট কল করুন, আমার যেমনই কাজ থাকুক না কেন আপনাদের কলটা আমি রিসিভ করবো অবশ্যই।